হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে 2nd জানুয়ারি 2025, আর উঠে গেছি অনেক সকাল সকাল। বর প্রায় 5টার পরেই তুলে দিয়েছে। আর এখন বাজে 6:30। বর এইমাত্র বেরিয়ে গেল। ওর চেক আপটা আগে করিয়ে নেবে ডাক্তারের কাছে। আমার ডাক্তার একটু দেরিতে আসে, 9টার দিক করে। আমি একটু পরে যাবো, ওই 8টা 8:30 করে। তো আমাকে বললো আগে রান্নাটা করে নিতে, কারণ এখন ওখানে চেক আপ করাতে কত দেরি হবে, সেই জন্য রান্নাটা যতটুকু হয় বা পুরোটা হয়ে গেলে পুরোটা, বা অর্ধেকটা হয়ে গেলে যতটুকু হয় ছেড়ে ছুড়ে চাপাচুপি ঢেকে রেখে চলে যাব। আর আমি এখন বেগুন ভাজা কেটে রেখেছি, আর এখানে হচ্ছে ফুলকপি শিম সিদ্ধ করতে দিয়েছি। ফুলকপি শিম সব বাড়ি থেকে এনেছিলাম, যতগুলো বাড়ি থেকে এনেছিলাম এখনও হচ্ছে। আর এখন ব্রাশটা করে নিই, ব্রাশ করতে করে কালকে জামা কাপড়গুলো রাখা আছে, ওগুলো আগে কেচে নিই, তারপরে রেডি হব। বর তো আগেই চলে গেছে, এখন 8:30 বাজে। আমি যাই, বড় দিকে আলাদা আছে, আমি আমার ডাক্তারের কাছে যাবো তোজোকে নিয়ে। আমি আসছি, বর আবার ফোন করলো যে হয়ে গেছে, দাঁড়াও যাচ্ছি। আমি মেন হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি, আর তোজো ওয়েট করতে পারছে না, ভেতরে ঢুকে গিয়ে বসে পড়েছে। ভাগ্যিস বললি, আমি এখন বক বক করে যাচ্ছি, ভিডিওই অন করি। মোটামুটি সব কিছু কমপ্লিট। এখন খেতে এসেছি ইডলি ধোসা, মেন খাবার। খুব খিদে পেয়েছে। ভিডিও অন করা আছে, একটা ভিডিও করে দাও, করে দাও, অন করা আছে।
এটা কি বুঝলি তো?
ভাত বসাবো,
হতে হবে। হ্যাঁ।
হাঁড়িটায় ভাত আছে অনেক। তুই তো খাবি না সিঙ্গারা?
হ্যাঁ, সিঙ্গারা দিয়ে মুড়ি খাবো।
এত টায়ার্ড হয়ে গেছে আমার ঠিক হয় না। মুড়িটা খাওয়ার পর একটু এনার্জি আসছে, তারপরে আবার।
হ্যাঁ, বললুম করে।
হ্যাঁ, সিঙ্গারা এনেছে, সিঙ্গারা দিয়ে মুড়ি খাচ্ছে।
সিঙ্গারাগুলো খারাপ না, ঠান্ডা হয়ে গেছে। ইয়া প্রচুর টায়ার্ড। শুনছি যখন উঠতে পারছি না, শরীরটা এত ভারী মনে হচ্ছে বিছানার সঙ্গে টেনে নিচ্ছে। 8:30টার আগে তো, 8টার পরেই তো গেলাম, এখন বাজে 10:30।
হ্যাঁ।
8:30 থেকে 10:30 বক বক করেছি, বক বক করে মাদুরাইয়ের টিকিট বুক হয়েছে। কালকে আমরা ভোরবেলা যাবো মাদুরাই, 6টার ট্রেনে তেজস এক্সপ্রেসে। বন্দে ভারতটা জাস্ট 2 সেকেন্ডের জন্য হাতছাড়া হয়ে গেল। 6টা চেয়ার কার খালি ছিল, ফিল আপ হয়ে গেল।
মা, বন্দে ভারতে যাবো না?
বন্দে ভারতটা পেলাম না, 2 সেকেন্ড।
মেট্রোতে যাবো তো?
আরে মেট্রো তো আলাদা জিনিস।
মেট্রোতে মতো।
মারছিস কেন? চ, 4টের সময় উঠতে হবে। Good night.
Good night. আজকে কিছু খাবো না।
আজকে কিছু খাবো না, সন্ধ্যাবেলা সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে সব পেট ফুলে যাচ্ছে পরকে পর আস্তে আস্তে।